আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজারের বাহিরে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কী চায়, এ বিষয়ে একটু কথা বলতে হবে। কারণ আসলে পুঁজিবাজারও অনেকটা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তারা কিন্তু একটা নির্বাচনের দিকে চেয়ে আছে। তো BNP যেহেতু ভোট এই মুহূর্তে ভোট হলে BNP ক্ষমতা আসবে, এটা মোটামুটি বলা যায়, অনুমান করা যায় যে তারা আসতে পারে ক্ষমতায়। তো সুতরাং তাদের আসলে কতটুকু এই মুহূর্তে রাজনীতিতে রাজনৈতিক পরিস্থিতি তারা কতটুকু মোকাবেলা করতে পারতেছে এই বিষয়ে কথা বলতে হবে। BNP কী চায় রাজনীতিতে? BNP চায় একটা ভোট। এটা গত 15 বছর চেয়ে আসছে গত আওয়ামী লীগ সরকার থেকে। বিভিন্ন তারা সারা জীবন শুধু একটাই এসেছে, সেটা হচ্ছে ভোট। কারণ তারা মনে করে যে গণতন্ত্রের জন্য ভোটেই সবচেয়ে বড় উপযুক্ত পন্থা। এটা ঠিক আছে, গণতান্ত্রিক দেশে জনগণ ভোট দেবে, সেটা গণতন্ত্রের সর্বপ্রথম একটা সাইন হতে পারে, এটা অবশ্যই ঠিক আছে। রাজনীতি বিজ্ঞানে এটাই বলা আছে। এখন ডক্টর ইউনূস তো হঠাৎ করে আসলে স্বাভাবিকভাবে আসে নাই, উনি অস্বাভাবিকভাবে একটা সরকার পালিয়ে গেছে, তারপর উনি আসছে। এখন উনি একটা ডেট দিল, বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের প্রথমার্ধে উনি নির্বাচন দিতে চাচ্ছে। BNP বলতেছে যে না, এটা তারা মানে না, এটা জাতি হতাশ। মানে না বলতে জাতি হতাশ, তারা এটা সন্তুষ্ট না, কারণ এপ্রিলে রমজান থাকে, এ থাকে সে থাকে। আমার কথা হচ্ছে যে এই বিষয়টা তো আপনাদের দেখার বিষয় না, এটা সরকারের দেখার বিষয়। উনি যেহেতু জাতির সামনে বলছে উনি এপ্রিলে নির্বাচন দিবে প্রথমার্ধে, তখনকার পরিস্থিতি তখন দেখা যাবে যে উনি আসলে দেয় কাদের, মানে কি করে না উনি নতুন করে একটা নাটক তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা জাতি দেখবে। আর আপনারা বলতেছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় তাহলে দুর্বার আন্দোলন করবেন বা প্রস্রাব করে বাসিয়ে দিয়ে বঙ্গোপসাগরে ফালাই দিবেন, ঠিক আছে, ওকে। এবং আপনারা মানে BNP বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক, এই মুহূর্তে যদি ভোট হয় সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে BNP ক্ষমতা আসবে। তারা কতটুকু স্বৈরাচারী হবে সেটা সময় বলবে, কিন্তু তারা এই মুহূর্তে তাদের অনেক জনপ্রিয়তা আছে, তারা অনেক বেশি এটাকে কি বলে মানে জনপ্রিয় দল এই মুহূর্তে বাংলাদেশে। ভোট দেওয়ার সাথে সাথে তারা অন্তত মানে 4 ভাগের 3 ভাগ ভোট তারা পাবে, এবং তাদের অনেক দিন তারা ক্ষমতায় নেয়, সুতরাং তাদের দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। তারা অনেক অত্যাচারের শিকার হয়েছে, বিগত সরকার তাদের উপর অনেক অত্যাচার করছে, সবই ঠিক আছে, কিন্তু তারা রাজনীতিতে এই মুহূর্তে কতটুকু আসলে মানে যোগ্যতার পরিচয় দিচ্ছে। ঈদে দেখলাম ইশরাক সাহেব হেঁটে হেঁটে উনি মেয়র মেয়র করতেছে, উনি নিজেই নিজে শপথ পড়ে ফেলতে পারবে, এগুলা অস্বাভাবিক আচরণ। একটু ঠান্ডা হওয়া প্রয়োজন BNPকে, অনেক সময় গেছে, আর একটু মানে ধৈর্য ধারণ করা উচিত। এখন আমার কথা হচ্ছে যে BNP বারবারই বলতেছে ইউনূস সাহেব দেশ শেষ করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় ব্যর্থ হচ্ছে, সব কিছু ধ্বংস। তো ইউনূস সাহেবকে আন্দোলন করে বের করে দেন।
আপনি ডিসেম্বর পর্যন্ত নির্বাচন চাইবেন, এখন চলো জুন মাস, আরও 6 মাস বাকি আছে নির্বাচনের। এতক্ষণ পর্যন্ত, এত সময় পর্যন্ত আপনি বসে থাকবেন কেন? ইউনূস সাহেব যেহেতু আপনাদের কথা অনুযায়ী ধ্বংস করে দিচ্ছে পুরো দেশ, তাহলে তাকে আন্দোলন করে তাকে এখান থেকে বের করে দেন, বের করে দিয়ে আপনারা আসেন, অসুবিধা জানাই। সেটা করতে পারতেছেন না, তাহলে ডিসেম্বর পর্যন্ত আপনারা বসে থাকবেন কেন? দেশের এত বড় ক্ষতি করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা বসে বসে ক্ষতিটা দেখতেছেন কেন? আপনারা আন্দোলন করে ডক্টর ইউনূসকে এখান থেকে বের করে দেন, তাহলে তো হয়। সেটা করতে পারতেছেন না কেন? সেটা করেন, তাহলে তো হয়। আমার কথা হচ্ছে এপ্রিলে উনি বলছে নির্বাচন দেবে, দিবে কি দিবে না সেটা পর ওই সময় বোঝা যাবে। আর যদি আপনারা এটা না মানেন তাহলে আন্দোলন করেন। আমি ব্যক্তিগতভাবে এটাও মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওনারা ডিসেম্বরে চাচ্ছে BNP, যদি BNP ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নভেম্বরও ভোটের কথা বলতো যে না আমি ডিসেম্বরে না আমি এবছরের নভেম্বরে দেবো, এখন তো আমি দেখতেছি BNP সেটা নিয়ে বলতো নভেম্বরে উনি কেন নির্বাচন দেবে, নভেম্বরে তো এই সমস্যা ও সমস্যা হবে, আমরা চাইছি ডিসেম্বরে, উনি আবার এক মাস আগে দিল কেন, সুতরাং এর মধ্যে 2 নম্বরে কিছু আসে। কারণ BNP সারাক্ষণ 2 নম্বরই কেন খুঁজতেছে এই সরকারের, এটা তো হচ্ছে একটা বিশাল ব্যাপার। আর এই সরকার যদি ভালোই না হয়, আপনি এই গভর্নমেন্টকে আন্দোলন করে যেভাবে শেখ হাসিনাকে ওই রেজিমকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, আপনি সেভাবে চেষ্টা করে দেখেন, করেন, বের করে দেন। সুতরাং জনগণকে আরেকটা BNP বা আওয়ামী লীগ যারা মানে রাজনৈতিক দলগুলো, এরা সবসময় জাতিকে টানে, জাতি হতাশ, জাতির এই হয়েছে, জাতি সে হয়েছে। জাতি যদি সবাই এক থাকতো তাহলে বাংলাদেশের দল কয়টা আছে? মনে হয় অ্যাক্টিভ মোটামুটি তো 60 থেকে 70টা দল আছে এই মুহূর্তে। জাতি এত ভাগে হতাশ কেন, এত ভাগে বিভক্ত কেন? নিশ্চয়ই এক একজন এক এক আদর্শ নিয়ে থাকে, এই জন্য তো জাতি এত বিভক্ত। সুতরাং জাতিকে টেনে লাভ নাই, জাতি অনেক, এই জাতির অধিকাংশ লোক রাজনীতি ঘৃণা করে, এটা বলে লাভ নাই। যদিও আমাদের দৈনন্দিন জীবনে রাজনীতির প্রভাব অনেক বেশি। আপনি মসজিদের ইমাম কীভাবে ঠিক করবেন, মুয়াজ্জিন কীভাবে ঠিক করবেন, কে নামাজ পড়বে, এলাকাতে কে রাস্তা দিয়ে হাঁটবে, কে পালিয়ে থাকবে, হ্যাঁ, এটা রাজনীতি ঠিক করে, মানে কোনো না কোনোভাবে রাজনীতির সাথে সংযুক্ত হয়ে যায়। এটা আমাদের দুর্ভাগ্য। এটা তৃতীয় বিশ্বের দেশগুলোতে এটা হয়, ইউরোপ আমেরিকাতে এগুলো চলে না, তৃতীয় বিশ্বের দেশগুলোতে এই ঘটনাগুলো ঘটে। তো সুতরাং আমার কথা হচ্ছে BNP র আগামী দিনের রাজনীতিটা একটু কঠিন হয়ে যাবে। কেন কঠিন হয়ে যাবে? এখানে যিনি বসে আছেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যত কিছুই বলেন না কেন বাহিরের একটা শক্তি তো ওনার সাথে আছে, এটা আমরা সবাই বুঝি। যার কারণে এটা BNPও বুঝে, যার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস যাই বলে না কেন BNP ওটা নিতে পারতেছে না। কারণ হচ্ছে যদি উনি না দেয়, BNPর এখানে আসলে খুব বেশি কিছু করে যে আন্দোলন করবে, এই করবে, সে করবে, আসলে এগুলা বলার জন্য রাজনীতিবিদরা বলে তাদের কর্মীদেরকে উজ্জীবিত রাখার জন্য, কিন্তু এটা কঠিন হবে।
মানে এটা কঠিন হবে, যেখানে গত 15 বছর শেখ হাসিনাকে কিন্তু BNP সরাসরি আন্দোলন করে সরাইতে পারে নাই। সারা বাংলাদেশের ছাত্র জনতা, BNP, জামাত যা আছে সমস্ত দল, সাধারণ জনগণ এসে শেখ হাসিনাকে সরাইতে হয়েছে। সেখানে BNP এককভাবে এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে এককভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা সম্ভব হওয়া, মানে এটা কতটুকু সম্ভব হবে সেটা সময় বলবো হওয়ার সম্ভাবনা খুব কম। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের থেকেও এই মুহূর্তে মানে রাজনীতিতে সবচেয়ে বেশি শক্তিশালী, আওয়ামী লীগের থেকেও শক্তিশালী অবস্থানে উনি। ওনার অনেক কিছু সমালোচনা আছে, অনেক কিছু উনি আমি নিজে আমাদের এই পুঁজিবাজার সংশ্লিষ্ট বিষয়ে ওনার যে কথা বা ওনার এই রাশেদ মাকসুদ বিরক্ত, কিন্তু আমি বিরক্ত হলে কি হবে? আমরা বা আমার ভিডিও যারা শুনছে আমরা সবাই বিরক্ত, কিন্তু বিরক্ত হলে লাভ নাই তো। কারণ উনি আসলে অনেক মানে অনেক বড়োভাবে এখানে আসলে অনেক ইয়েভাবে এখানে বসে আছে, সুতরাং কিছু করার নাই, আমাদের কিছু করার নাই। তো সব কিছু মিলে আমি বলবো BNP হুটহাট মানে এই মুহূর্তে BNP তুচ্ছ তাচ্ছিল্যের একটা জায়গায় চলে যাচ্ছে। কথাবার্তা শুধু কথাবার্তা, এলোমেলো কথাবার্তা বলতেছে, এত এলোমেলো কথা বলার দরকার নাই। উনি যেহেতু ঘোষণা করছে ওয়েট করেন, আর যদি ওয়েট করতে ভালো না লাগে তাহলে আন্দোলন করে ওনাকে সরিয়ে দেন। এ সারাক্ষণ মিডিয়াতে এসে এই করেন সেই করেন ওই করলেই হয়তো সে, এগুলা আসলে না বলাই ভালো। বলার জন্য অনেক কিছু বলা যায়, কিন্তু না বলাই ভালো। BNP র রাজনীতি আগামী দিনে বাংলাদেশের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে বলে আমি মনে করি। কারণ দিন দিন সরকারের সাথে এবং এই মুহূর্তে BNP র সাথে সরকারের সাথে সম্পর্ক ভালো না, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। কীভাবে কেন ভালো না? জাপানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে এক দলের নির্বাচন চায় আর কেউ চায় না। আবার BNP র নেতারা, একজন নেতা বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভোট চায় না, এদেশের জনগণ ভোট চায়। মানে একটা দ্বন্দ্ব। এনসিপির সাথে একটা প্রবলেম, BNP র সাথে মানে ভালো না, জামাতের সাথে এই মুহূর্তে BNP র সম্পর্ক ভালো না। সেনাবাহিনী কখনো আসে কখনো আবার যায়, এই অবস্থার মধ্যে আছে। সেনাবাহিনীর মধ্যে হয়তো অনেক কিছু থাকতে পারে ইন্টারনালি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু রাজনৈতিক দলগুলো, অন্যান্য যে দলগুলা মানে যারা স্টেক হোল্ডার, জাতীয় পার্টি এই মুহূর্তে মুমূর্ষু অবস্থায় আছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সব কিছু মিলিয়ে মানে BNP আন্দোলন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে মানে রাজপথে আন্দোলন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেবে, এটা একটু কঠিন কাজ বলে মনে হয় আমার কাছে। যদিও BNP চাইলে পুরো ঢাকা শহরকে অবরুদ্ধ করে রাখতে পারে, আবার সরকার চাইলেও যদি অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করে এটাকে ভেঙে দিতে পারে, যেটা আমরা শাপলা চত্বরে দেখেছি। এখন আমরা অবশ্যই ওইরকম কোনো কিছু চাইবো না, আমরা চাইবো যে সবসময় সহনশীল পরিবেশে আমরা থাকব। আমাদের এই দেশটা সবারই, আমরা সবাই ভালোভাবে থাকতে চাই। তবে BNP কে আরও বেশি কথা বলার ক্ষেত্রে আরও অনেক বেশি যোগ্যতার পরিচয় দিতে হবে।
সরকার থেকে যে কোনো স্টেটমেন্ট আসলেই সেটাকে নেগেটিভভাবে না নেওয়াই ভালো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।